জেলার সবচেয়ে বড় আধিকারিক ডিএম কণিকা মেহরা তার বৃদ্ধা মায়ের জন্য মুরগির মাংস কিনতে বাজারে পৌঁছালেন। তিনি সাধারণ গ্রাম্য মেয়েদের মতো গোলাপি রঙের একটি সালোয়ার স্যুট পরেছিলেন। দেখে কেউ আন্দাজও করতে পারত না যে এ কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার সবচেয়ে বড় আধিকারিক। কণিকা মেহরা একটি দোকানে থামলেন, যেখানে চল্লিশ বছর বয়সী এক ব্যক্তি মুরগির মাংস বিক্রি করছিলেন। কণিকা মেহরা ধীরে করে বললেন, ভাইয়া, আমাকে এক কিলো চিকেন দিন। এইটুকু কথা শেষ হতেই একটি মোটরসাইকেল দোকানের কাছে এসে থামল। সেটির ওপর বসা ছিলেন ইন্সপেক্টর আদিত্যরঞ্জন। ইন্সপেক্টর আদিত্যরঞ্জন নেমে এসে বললেন, আমার জন্য দু কিলো চিকেন প্যাক করে দাও। দোকানদার বিনম্রভাবে বললেন, স্যার, আপনি দু মিনিট অপেক্ষা করুন, আগে আমি ম্যাডামকে চিকেনটা দিয়ে দিই, তারপর আপনাকেও দেব। এইটুকু শোনামাত্র ইন্সপেক্টর রঞ্জন রেগে উঠলেন। তিনি ক্রোধে চিৎকার করে বললেন, কি বললে? আমাকে দু মিনিট অপেক্ষা করতে হবে? আমি কি তোর বাবার চাকর? তুই কি আমাকে দেখতে পাচ্ছিস না আমি কে? ভুলে গেলি নাকি? আমি এক্ষুনি চাইলে তোর দোকান এখান থেকে উঠিয়ে দিতে পারি, তাই বেশি মুখ চালাবি না। জলদি করে প্রথমে আমাকে দে, তারপর অন্য কাউকে দিবি, বুঝলি? ইন্সপেক্টরের এই উদ্ধত কথাগুলো কণিকা মেহরা দাঁড়িয়ে শুনছিলেন। তিনি দেখছিলেন যে ইন্সপেক্টর দোকানদারের সঙ্গে অভদ্রতা করছেন, গালি দিচ্ছেন এবং নিজের ক্ষমতার ভুল ব্যবহার করছেন। তিনি মাঝখানে কথা বললেন, স্যার, আপনি পরে এসেছেন, তাই আপনাকে একটু থামতে হবে। আমি আগে এসেছি, আমাকে আগে নিতে দিন, তারপর আপনিও নেবেন, এতে বড় কোনো সমস্যা নেই তো? ইন্সপেক্টর কণিকা মেহরার দিকে তাকিয়ে রাগে বললেন, হবে গেও মেয়ে, তুই কি দেখতে পাচ্ছিস না আমি কে? আমি এখানকার ইন্সপেক্টর, বুঝলি? আমি যা বলি সেটাই হয়। তুই আমার সামনে বেশি মুখ চালাবি না। তুই জানিস না আমি কে? এক্ষুনি এমন মার দেব যে হেঁটে বাড়ি যেতে পারবি না, আর আমার সঙ্গে তর্ক করছিস? ইন্সপেক্টর বললেন, দেখ, তুই আগে এলি বা পরে আমার কোনো যায় আসে না, আমার শুধু প্রথমে চাই। আমার অনেক কাজ আছে, তাই এখানে আমার মাথা খারাপ করিস না, চুপ থাক, বুঝলি? তারপর ইন্সপেক্টর দোকানদারের দিকে তাকিয়ে বললেন, আর তুই কি দেখছিস বে? জলদি করে চিকেন প্যাক কর। কণিকা মেহরা ভেতরে ভেতরে কাঁপছিলেন, কিন্তু তিনি কিচ্ছু বললেন না। দোকানদার ভয়ে প্রথমে ইন্সপেক্টরকে চিকেন প্যাক করে দিলেন। ইন্সপেক্টর চিকেন নিয়ে মোটরসাইকেলে বসতে যাবেন, এমন সময় দোকানদার বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনি চিকেনের দাম দেননি, প্লিজ টাকাটা দিয়ে দিন, বেশি না, চারশো টাকা হয়েছে। এটা শোনামাত্র ইন্সপেক্টর রেগে বললেন, আবে শালা, তোর কি আক্কেল নেই? তুই আমার কাছে পয়সা চাইবি? আমি এখানকার ইন্সপেক্টর, বুঝলি? যা বলছি তাই কর, নয়তো এক্ষুনি তোকে জেলে ভরে দেব। তোর পরিবার তো চুলোয় যাবেই, তুই সারা জীবন জেলে পচবি। তোর মঙ্গল এতেই যে আমাকে বিনামূল্যে চিকেন দিবি। আর হ্যাঁ, কালও আমি আসব, কারণ কাল আমার বাড়িতে আত্মীয়রা আসছেন। কাল আমার বেশি চিকেন চাই, আগে থেকে তৈরি রাখিস, নয়তো এত মারব যে তুই ভাবতেও পারবি না। এই কথা বলে ইন্সপেক্টর মোটরসাইকেল চালু করে সেখান থেকে চলে গেলেন। পাশে দাঁড়ানো কণিকা মেহরা ইন্সপেক্টরের অভদ্রতা এবং তার ভুল কাজ দেখেও কিচ্ছু করতে পারলেন না। তিনি ভেতরে ভেতরে কাঁপছিলেন, তবুও চুপ রইলেন। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি দোকানদারকে বললেন, ভাই, এই ইন্সপেক্টর আপনাকে চিকেনের দাম দেন না, এভাবে তো আপনার ক্ষতি হলো। উনি কি আপনার কাছ থেকে এভাবে চিকেন নিয়ে যান? কখনো টাকা দেন নাকি? দোকানদার বললেন, হ্যাঁ বোন, এই ইন্সপেক্টর বহুবার আমার কাছ থেকে চিকেন নিয়ে গেছেন, কিন্তু কখনো দাম দেন না। যদি কিছু বলি তবে আমাকে ধমক দেন, বলেন যে তোর দোকান উঠিয়ে দেব, তোকে জেলে ভরে দেব, তোর পরিবারকে বরবাদ করে দেব। এমন সব হুমকি দেন যে আমি কিছু বলতেই পারি না। যাই হোক বোন, আপনি এসব কথা ছাড়ুন, এই নিন আপনার চিকেন। এইবার ডিএম কণিকা মেহরা গম্ভীর স্বরে বললেন, না ভাই, এখন আর ছাড়তে নেই। এই ইন্সপেক্টরকে এখন তার ইউনিফর্ম ছাড়তে হবে। সে না জানি কত মানুষকে লুটেছে এবং ভবিষ্যতেও লুটতে থাকবে। কারও এই অধিকার নেই যে সে কোনো গরিবের উপর অত্যাচার করবে বা জুলুম করবে। এটা আইনত অপরাধ এবং এই ইন্সপেক্টর তার পোশাকের ভুল ব্যবহার করছেন। এবার আমি তাকে তার কর্মের ফল দেব। আমি তাকে বরখাস্ত করাবো এবং তার অওকাত দেখাবো। এই কথা শুনে দোকানদার ঘাবড়ে গেলেন। তিনি বললেন, দেখুন বোন, ইনি থানার ইন্সপেক্টর, উনি সব কিছু করতে পারেন। আপনি যদি ওনার বিরুদ্ধে যান তাহলে হয়তো উল্টে আপনার উপরই কোনো বড় মামলা চাপিয়ে দেবেন। এমন মানুষের সঙ্গে ঝামেলা করা ঠিক নয়। থাক, ওর হিসেব তো ওপরওয়ালাই করবেন। কণিকা মেহরা শান্তও কিন্তু দৃঢ়স্বরে বললেন, হ্যাঁ, ওপরওয়ালা তো আছেনই, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার সবচেয়ে বড় আধিকারিক ডিএম কণিকা মেহরা। আমি যখন চাইব এই ইন্সপেক্টরকে বরখাস্ত করাতে পারি। আমি তাকে আগে কখনো দেখিনি, তাই এতদিন বেঁচেছিলেন, কিন্তু এখন আর বাঁচবেন না। সে যা করছেন খুব অন্যায় করছেন, গরিবদের উপর অত্যাচার করছেন। কাল যখন আপনি দোকানে থাকবেন আমি আপনার সঙ্গে থাকব। ওই ইন্সপেক্টরের সব কার্যকলাপ আমি ক্যামেরায় রেকর্ড করব, যাতে আমাদের কাছে প্রমাণ থাকে এবং আপনাকেও সাক্ষ্য দিতে হবে। আমি এই মামলাটিকে আদালত পর্যন্ত নিয়ে যাব এবং তাকে বরখাস্ত করাব। কাল আমি এই সময়ের আগেই আপনার কাছে চলে আসব এবং এখানেই বসব। তারপর দেখা যাক ওই ইন্সপেক্টর কিভাবে বিনা পয়সায় চিকেন নিয়ে যান। এখন আমার চিকেনটা দিন এবং এই নিন ছশো টাকা, আমার এবং ওই ইন্সপেক্টর দুজনের চিকেনের দাম। দোকানদার চমকে উঠে বললেন, আপনি তার টাকা কেন দিচ্ছেন বোন? থাক, আপনি আপনার টাকা দিন, তারটা আমি দেখে নেব। কণিকা হেসে বললেন, দেখো ভাই, আমি তোমাকে তার টাকা এই জন্যই দিচ্ছি যাতে তোমার ক্ষতি না হয়, রেখে দাও, কাজে লাগবে। এই বলে কণিকা টাকা দিলেন এবং বাড়ি চলে গেলেন। তিনি পরের দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করলেন। পরের দিন খুব ভোরে কণিকা দোকানে চলে এলেন এবং চুপচাপ বসে রইলেন। দুজনেই ইন্সপেক্টরের অপেক্ষা করতে লাগলেন। কণিকা দোকানের সামনে একটি ছোট্ট ক্যামেরা লাগিয়ে দিলেন, যাতে ইন্সপেক্টরের সব কাজ রেকর্ড হতে পারে এবং তাদের কাছে পাকা প্রমাণ থাকে। প্রায় দেড় ঘন্টা পরে ইন্সপেক্টর আদিত্য রঞ্জন তার মোটরসাইকেলে এলেন। নেমে এসেই দোকানদারকে বললেন, চিকেন প্যাক করে রেখেছিস নাকি না? কাল আমি তোকে বলে গিয়েছিলাম যে তৈরি রাখতে। কোথায় আমার চিকেন? জলদি দে, আমার অতিথিরা এসে গেছেন। ইতিমধ্যে তার নজর কণিকা মেহরার দিকে পড়ল। তিনি হালকা ব্যঙ্গ করে হেসে বললেন, আরে এই মেয়েটি আজ আবার এখানে কি করছে? কোথাও দোকানদারের সঙ্গে তোর... এটুকু বলে তিনি থামলেন এবং আবার বললেন, আচ্ছা, এই দোকানদার তোর কে হয় যে তুই আজ আবার এখানে বসে আছিস? কণিকা শান্ত স্বরে জবাব দিলেন, দোকানদার আমার ভাই হয় এবং ফালতু কথা বলবেন না, নিজের কাজ করুন। ইতিমধ্যে দোকানদার চিকেন প্যাক করে ইন্সপেক্টরের হাতে তুলে দিলেন। ইন্সপেক্টর যেই চিকেন নিয়ে মোটরসাইকেলের দিকে বাড়লেন, দোকানদার বললেন, স্যার, চিকেনের দাম? এটা শোনামাত্র ইন্সপেক্টরের মাথা গরম হয়ে গেল। তিনি লাল হয়ে চিৎকার করলেন, আবে তোকে কতবার বোঝাবো, আবার আমার কাছে টাকা চাইছিস? আমি কালও বলেছিলাম আমি টাকা পয়সা দেব না, আমি এখানকার ইন্সপেক্টর, আর তুই আমার কাছে টাকা চাইবি? তোর ভয় হয় না? এক্ষুনি চাইবো তোর এই দোকান উঠিয়ে দেব এবং সঙ্গে তোকে জেলে ভরে দেব। তাই নিজের মুখ বন্ধ রাখ, অকারণে আমার মাথা খারাপ করিস না। দোকানদার ঘাবড়ে গিয়ে বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনি সকাল সকাল বিনা পয়সায় চিকেন নিয়ে চলে যান, সারাদিন আমার ভালো খদ্দার আসে না, আমার ক্ষতি হয়ে যায়, প্লিজ কম করে আধা দামটা তো দিন। রোজ এমন করলে আমাদের সংসার কিভাবে চলবে? আমাদের কত কষ্ট করে এসব করতে হয়, আমাদেরও তো পরিবার চালাতে হয়। আপনি আমাদের পেটে আঘাত করছেন সাহেব, প্লিজ টাকাটা দিন। এটা শোনামাত্র ইন্সপেক্টর আরও গরম হয়ে উঠলেন। তিনি তৎক্ষণাৎ দোকানদারের গালে একটা চড় মারলেন এবং রাগের সঙ্গে বললেন, তোর কি আক্কেল নেই? কতবার বোঝাবো যে আমার সঙ্গে তর্ক করবি না? আমার সময় নষ্ট করছিস, আমার বাড়িতে অতিথি, আর তুই এখানে আমার মেজাজ খারাপ করছিস। আমি তোকে কখনোই টাকা দেব না, তুই যতই বলিস না কেন। পরের বার এমন কিছু বললে এমন মারব যে হাত পা পর্যন্ত আস্ত থাকবে না। এইটা দেখে কণিকা মেহরা নিজেকে আর সামলাতে পারলেন না। তিনি রাগে চিৎকার করে উঠলেন, ইন্সপেক্টর সাহেব, আপনাকে টাকা দিতেই হবে। আপনি এখান থেকে চিকেন নিয়ে যাচ্ছেন, চিকেন বিনামূল্যে পাওয়া যায় না, এটাকে কিনে আনতে হয়, এতে দোকানদারের ক্ষতি হয়, এটা তাদের রোজকার ব্যবসা। আপনি ধমক দিয়ে ইউনিফর্মের জোরে নিয়ে চলে যান এবং কখনো দাম দেন না, এটা আইনের লঙ্ঘন। ইউনিফর্ম পরে নিজেকে আইনের রক্ষক ভাবা আপনাকে এই অধিকার দেয় না। জনগণের সঙ্গে এমন ব্যবহার হওয়া উচিত নয়। ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল। তিনি হঠাৎ কণিকা মেহরার মুখেও একটি চড় মারলেন এবং ক্রোধে বললেন, তুই নিজেকে কি ভাবিস? আমার সঙ্গে তর্ক জুড়ে বসেছিস? তুই আমাকে চিনিস না? তোর কি আক্কেল নেই? আমার সঙ্গে ঝামেলা করিস না, নইলে এমন মারব যে তুই হেঁটে বাড়ি যেতে পারবি না। আর হ্যাঁ, এই দোকান তোর নয়, তুই এখানে মাথা কামাবি না, আমাদের মাঝে কথা বলবি না, নইলে আবার চার খাবি, বুঝলে? চুপচাপ দাঁড়িয়ে থাক। কণিকা মনে মনে ভাবছিলেন, এখন তো ইন্সপেক্টর বাঁচার যোগ্য নয়, ক্যামেরায় সব রেকর্ড হচ্ছে, ইন্সপেক্টর যা করছেন সব মানুষের সামনে আসবে এবং তাকে এমনভাবে উন্মোচিত করা হবে যে তিনি লজ্জায় মুখ দেখাতে পারবেন না, এবং বরখাস্ত তো হবেইনি। তিনি ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বললেন, দেখুন ইন্সপেক্টর সাহেব, আপনি নিজের সীমার মধ্যে থাকুন। এটা একজন সাধারণ মানুষের দোকান এবং আপনি এখানে বিনামূল্যে জিনিস নিতে পারেন না, আপনাকে টাকা দিতে হবে। কোথাও আইনে লেখা নেই যে আপনি আধিকারিক হবার কারণে কোনো দোকান থেকে বিনা পয়সায় জিনিস নিতে পারেন। আপনি গরিবদের পেটে লাথি মারছেন, এটা অন্যায় এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
দোকানদার চুপচাপ দাঁড়িয়ে রইলেন, কিছু বলতে পারলেন না। তারপর ইন্সপেক্টর দোকানদারের দিকে তাকিয়ে ধমক দিয়ে বললেন, এখন বুঝলি এ কে বে? আর এখানে আমার সঙ্গে মুখ চালাচ্ছিল, তোর ভয় করে না? তুই এখান থেকে ভাগ, নইলে তোর সঙ্গে সঙ্গে তুইও জেলে যাবি, বুঝলে? এই বলে ইন্সপেক্টর চিকেন হাতে নিয়ে মোটরসাইকেলে বসে চলে গেলেন। ইন্সপেক্টর চলে যাওয়ার পর কণিকা মেহরা বললেন, এবার সিসিটিভি ক্যামেরাটা বের করে নিন। দোকানদার ক্যামেরা বের করে দিলেন। কণিকা বললেন, কাল আমি এই মামলাটিকে আদালত পর্যন্ত নিয়ে যাব। আজকের কাজ হলো আমি অফিসে যাব এবং আইপিএস ম্যাডামের সঙ্গে কথা বলে এই ইন্সপেক্টরকে বরখাস্ত করানোর ব্যবস্থা করব। আপনি সাক্ষ্য দেওয়ার জন্য তৈরি থাকুন। ঠিক আছে, আমি এখন চলি। দোকানদার টেপে হাত রেখে বললেন, হ্যাঁ বোন, ঠিক আছে, যখন আপনি কল করবেন আমি সাক্ষ্য দিতে চলে আসব। আপনি ফিকির করবেন না, আমি আপনার সঙ্গে আছি। কণিকা সোজা বাড়ি পৌঁছলেন। হালকা নাস্তা সেরে অফিসের দিকে রওনা হলেন। অফিসে পৌঁছে তিনি ভিডিও রেকর্ডিংটি দেখলেন। মনে মনে তার রাগ আরও বেড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে এএসপি অফিসে ফোন করলেন এবং এএসপি ম্যাডাম নেহা শর্মাকে ডিএম অফিসে ডেকে পাঠালেন। কিছুক্ষণের মধ্যেই নেহা শর্মা ডিএম অফিসে পৌঁছলেন। কণিকা মেহরা দোকানে ঘটা সমস্ত ঘটনা নেহা শর্মাকে জানালেন। এটা শুনে নেহাও খুব রেগে গেলেন। কণিকা ভিডিও রেকর্ডিংটি দেখালেন। দোকানে ঘটা সব ঘটনা ক্যামেরায় রেকর্ড ছিল। এটা দেখে নেহা শর্মা বললেন, এই ইন্সপেক্টর তো খুব অন্যায় করেছেন। এই দোকানদারের সঙ্গে এত খারাপ ব্যবহার, এবং শুধু তাই নয়, তিনি একজন মহিলা আধিকারিকের ওপরও হাত তুলেছেন। এটা আইনত অপরাধ। কোনো মেয়ের ওপরে হাত তোলা আইনের বিরুদ্ধে। আমি কখনো ভাবিনি যে আমাদের থানায় এমন ইন্সপেক্টর থাকবেন, নইলে আমি তাকে কবেই বরখাস্ত করে দিতাম। যাই হোক, আপনি সঠিক কাজ করেছেন যে প্রমাণ সংগ্রহ করেছেন। এখন আমি তাকে বরখাস্ত করাব। নেহা শর্মা আদেশ দিলেন এবং একজন ইন্সপেক্টরকে এই রিপোর্ট তৈরি করার নির্দেশ দিলেন। তিনি বললেন যে বরখাস্তের চিঠি এবং অভিযোগের আবেদনপত্র যেন তাড়াতাড়ি তৈরি করা হয়। কণিকা বললেন, ঠিক আছে, কিন্তু এখন আপনি ইন্সপেক্টরের বিরুদ্ধে তাড়াতাড়ি রিপোর্ট এবং বরখাস্তের চিঠি তৈরি করে দিন। কালই আমি এই মামলাটিকে আদালত পর্যন্ত নিয়ে যাব এবং তাকে সারা শহরের সামনে বরখাস্ত করাব। নেহা শর্মা আশ্বস্ত স্বরে বললেন, হ্যাঁ, ঠিক আছে। এই বলে তিনি সঙ্গে সঙ্গে ব্যবস্থা শুরু করালেন এবং ইন্সপেক্টর আদিত্য রঞ্জনের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করালেন। পরের দিন এই মামলা আদালত পর্যন্ত পৌঁছল। পরের দিন সকাল থেকেই আদালতে ভিড় লেগেছিল। সারা শহরে আলোচনা চলছিল যে আজ সেই ইন্সপেক্টরের কেস, যিনি একজন গরিব দোকানদার এবং ডিএম কণিকা মেহরার সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন। আদালতের বাইরে মিডিয়ার লোকেরা ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিলেন এবং ভেতরে সবাই নিজের আসনে বসছিলেন। বিচারকও এসে গিয়েছিলেন। কণিকা মেহরা সাদা কুর্তা পরে নিজের আইনজীবীর সঙ্গে এলেন। তার মুখ শান্ত ছিল, কিন্তু চোখে রাগ আর সাহস দুটোই দেখা যাচ্ছিল। সেই দোকানদারও সেখানে ছিলেন যিনি সব দেখেছিলেন। একটু ভয় তো ছিল, কিন্তু এখন তিনি সত্য বলার জন্য প্রস্তুত ছিলেন। অন্যদিকে ইন্সপেক্টর আদিত্য রঞ্জন, যিনি আগে খুব দাপটে ঘুরে বেড়াতেন, আজ আদালতে মাথা নিচু করে বসেছিলেন। তার মুখে ঘাবড়ানোর ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল।
বিচারক বললেন, আজ আমরা এই সিদ্ধান্ত নেব যে ইন্সপেক্টর সত্যিই তার পদের অপব্যবহার করেছেন কিনা এবং যদি করে থাকেন তাহলে তার কি সাজা দেওয়া উচিত। তারপর কেস শুরু হলো। সবথেকে প্রথমে অভিশংসনকারী সরকারি আইনজীবী সেই সিসিটিভি ভিডিও দেখালেন যা কণিকা দোকান থেকে নিয়েছিলেন। ভিডিও আদালতের বড় পর্দায় চলল। সবাই চুপ হয়ে দেখতে লাগলেন। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল ইন্সপেক্টর কিভাবে দোকানে গেলেন, দোকানদারের কাছ থেকে চিকেন নিলেন, তার টাকা দিলেন না, তারপর রাগে ধমকাতে লাগলেন। যখন কণিকা বাধা দিলেন তখন তিনি তাকেও ধমকালেন এবং হাত তোলার চেষ্টা করলেন। ভিডিও শেষ হলে আদালতে নিস্তব্ধতা নেমে আসল। বিচারক গভীর শ্বাস নিয়ে বললেন, যা দেখা গেল তা খুবই গুরুতর। এবার কণিকাকে সাক্ষী হিসেবে ডাকা হল। কণিকা শান্ত স্বরে বললেন, মাননীয় বিচারক সাহেব, আমি সব নিজের চোখে দেখেছি। ইন্সপেক্টর শুধু দোকানদারকে ধমকাননি, আমার উপরেও হাত তুলেছেন। যদি এমন আধিকারিকদের না থামানো হয় তাহলে সাধারণ মানুষের ওপর অত্যাচার বাড়তেই থাকবে। তারপর দোকানদারের পালা এলো। তিনি একটু কাঁপতে কাঁপতে বললেন, সাহেব, আমি গরিব মানুষ, সেই দিনে শুধু এটাই বলেছিলাম যে টাকাটা দিয়ে দিন, তো উনি রেগে চড় মেরে দিলেন। ভয়ে কিছু বলিনি, কিন্তু ম্যাডাম ভিডিও বের করে নেওয়ার পর সাহস পেলাম। অভিশংসন পক্ষ বললেন, মাননীয় আদালত, এই মামলাটি শুধু একটি চড়ের নয়, এ মামলা ক্ষমতার অপব্যবহারের। যিনি আইন রক্ষার কথা তিনি আইন ভেঙেছেন। এবার ডিফেন্স পক্ষ, ইন্সপেক্টরের আইনজীবী দাঁড়ালেন। তিনি বললেন, আমার মক্কেল জেনে বুঝে কিছু করেননি। তিনি সেই দিন খুব মানসিক চাপে ছিলেন, ভিড় জমে গিয়েছিল, রাগের মাথায় ভুল হয়ে গেছে, এটাকে অপরাধ বলা যায় না। বিচারক মাঝে থামিয়ে জিজ্ঞেস করলেন, রাগ এলেই কি কোনো ইন্সপেক্টর কাউকে চড় মারতে পারে? আইনের রক্ষকই কি আইন ভাঙবেন? ডিফেন্সের আইনজীবী চুপ হয়ে গেলেন। অভিশংসন পক্ষ আবার সিসিটিভির ফরেন্সিক রিপোর্ট দেখালেন। রিপোর্টে লেখা ছিল যে ভিডিওটি আসল এবং তাতে কোনো এডিটিং নেই। সেই সঙ্গে মেডিকেল রিপোর্টে দোকানদারের আঘাতের উল্লেখও ছিল। এবার আদালতের রায় শোনানোর সময় এলো। বিচারক বললেন, আদালতের সামনে সমস্ত প্রমাণ স্পষ্ট। ইন্সপেক্টর আদিত্য রঞ্জন তার পদের অপব্যবহার করেছেন। তিনি সাধারণ নাগরিককে ধমকেছেন, মেরেছেন এবং সরকারি পদের গরিমাকে আঘাত করেছেন। এটা শুধু দুর্ব্যবহার নয়, বরং আইনের বিরুদ্ধে অপরাধ। বিচারক আরও বললেন, আইন সবার জন্য সমান, তিনি সাধারণ মানুষ হন বা পুলিশ অফিসার, যদি কেউ তার পদের ব্যবহার ভুল কাজের জন্য করেন তাহলে তার সাজা অবশ্যই মিলবে। এরপরে তিনি আদেশ শোনালেন, ইন্সপেক্টর আদিত্য রঞ্জনকে তার পদ থেকে অবিলম্বে বরখাস্ত করা হল। সেই সঙ্গে আদালত তাকে তিন বছরের জেল এবং জরিমানা ধার্য করছে। বিভাগকে আদেশ দেওয়া হল যে তাকে হেফাজতে নিয়ে জেলে পাঠানো হোক এবং তার বিরুদ্ধে আরও তদন্ত চালিয়ে যাওয়া হোক। এই শোনামাত্র কোর্টরুমে নিস্তব্ধতা নেমে এলো। ইন্সপেক্টরের মুখ শুকিয়ে গেল। পুলিশের দুই সিপাহী এগিয়ে এলেন, তারা তাকে হাতকড়া পড়ালেন। কণিকা মেহরা মাথা নিচু করে স্বস্তির নিঃশ্বাস নিলেন। দোকানদারের চোখে জল ছিল, কিন্তু তা ছিল আনন্দের অশ্রু। বাইরে মিডিয়া কণিকার কাছে জানতে চাইল, ম্যাডাম, এখন আপনি কি বলবেন?
কণিকা বললেন, আমি শুধু এতটুকুই বলতে চাই, এখন কোনো গরিবের আর ভয় পাওয়ার দরকার নেই। আইন সবার জন্য একরকম। যদি কোনো আধিকারিক ভুল করেন, তাহলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এএসপি নেহা শর্মাও বাইরে এলেন এবং বললেন, আজ আমরা প্রমাণ করে দিলাম যে পুলিশ শুধু পোশাক নয়, দায়িত্ব। শহরে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষজন বলতে লাগল যে এখন সিস্টেমেও এমন কিছু লোক আছেন যারা সত্যের সঙ্গে দাঁড়ান। আদালতের এই রায় সেদিন শুধু একজন মানুষের জন্য নয়, বরং সারা শহরের জন্য উদাহরণ হয়ে রইল। কণিকা মেহেরা এবং দোকানদার দুজনের মুখেই শান্তি ছিল, কারণ তারা ভয়ের বিরুদ্ধে লড়ে ন্যায় পেয়েছিলেন।